হাতির মাথা পড়বে ভারত মানবে স্বীকৃতি আছে আমাদের কাছে কি স্বীকৃতি তার অধীনে আমরা একটা রাজনৈতিক কারণে একটা মানুষকে ফাঁসি দিয়ে দেওয়া আর ভারত সঙ্গে সঙ্গে তাকে ফিরিয়ে দেবে কেন ফিরিয়ে দেবো আমরা হাসি নাকে তো আমরা ওখান থেকে তুলে নিয়ে আসিনি হাসিনা প্রাণ বাঁচাতে এসেছে ভারত তাকে তো সহযোগিতা করবেই দালাই হলো চীন চাইবে এখন কলাম ধরে নিজেদের দালাই লামাকে দিয়ে দিতে হবে সেরকম হাসিনা সে ওখানকার প্রধানমন্ত্রী ছিল ওখানে কোনো নির্বাচিত সরকার নাই একটা কর থেকে ঢপ বাসে এসে বসে গেছে নোবেল প্রাইজের পবা ব্যক্তি তার মধ্যে মানে ইগনোবেল পার্সন কেন জানি না গোটা বাংলাদেশের বারোটাকে বাজিয়ে দিচ্ছে গোটা বাংলাদেশকে ক্রমশ আজকে মৌলবাদী হাতে তুলে দিচ্ছে হাসিনার কোন অন্যায় নেয় জানি না আমি কি আছে না আছে সে দেশের ব্যাপার সে দেশ দেখবে কিন্তু সেটা তো নির্বাচিত সরকার দেখবে এটা কি উড়ে দু কোথা থেকে উড়ে এসে জুড়ে বসা এক ব্যক্তি যে নিজেই এক চোর যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ শত শত আছে গ্রামীণ ব্যাংকের নামে গোটা বাংলাদেশকে যে লুটেছে তার নেতৃত্বে একটা ট্রাইব্যুনাল সব থেকে বড় কথা যে ট্রাইব্যুনালে যার বিরুদ্ধে অপরাধ তাকে দাঁড়াতে যার বিরুদ্ধে অপরাধ সে অপরাধী নয় এ কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না যার বিরুদ্ধে অপরাধ তার আগে সওয়াল করার কোনো ব্যবস্থা হচ্ছে না একতরফে মনে করলাম আর সাজা দিয়ে দিলাম কি মগের মুলুক কত কোনো প্রশ্ন আসে না ভারত সরকার কেন ফের দিতে যাবে যদি ভারত সঙ্গে যে থাকা তো আছেই এখানটায় কখনো ফেরত দিতে ফেরত দিতে পারে না ভারত সরকার আর যদি সেটা করতে হয় তাহলে ভারতবর্ষ নামক দেশটাকে উঠিয়ে দিতে হবে হাসিনার অন্যায়কে হাসিনা সরকারের অপরাধকে আমি একবারও সপাই গাইছি না কিন্তু যে প্রক্রিয়ার মাধ্যমে একটা দেশের প্রধানমন্ত্রীকে বলছে নিয়ে এসে ফাঁচি দেবো সেখানটা ভারত কখনো হ্যাক করতে পারে বলে আমি বিশ্বাস করি না